মিছিলে হেঁটে সাধু সন্তরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলেন। সম্প্রতি ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে রাজনৈতিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী আক্রমণ করেছেন। সেই সঙ্গে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের ওপর দুষ্কৃতী হামলার প্রতিবাদে ঘূর্ণিঝড় রেমালকে উপেক্ষা করে নৈহাটির গৌরীপুর চৌমাথা থেকে মিছিল করল সাধু সন্তরা। এই মিছিল থেকে স্বামী আত্মপ্রকাশানন্দ সরস্বতী বলেন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাই, সাধু সন্ন্যাসীদের অপমান এবং হিন্দুদের ওপর অপমান কিছুতেই সহ্য করব না। ওনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। উনি ক্ষমা না চাইলে বাংলার মানুষ এবং সমস্ত সাধু সন্তরা বৃহত্তর আন্দোলনে নামবেন। কেননা মুখ্যমন্ত্রী অল্প সংখ্যক ভোট ব্যাংকের দিকে তাকিয়ে বিশাল হিন্দু সমাজের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছেন, সাধু সন্তদের টার্গেট করে নিয়েছেন। এই মিছিল নিয়ে স্বামী আত্মপ্রকাশানন্দ মহারাজ জানিয়েছেন,
আমাদের মুখ্যমন্ত্রী ভারত সেবা সংঘের একনিষ্ঠ সেবক যে কার্তিক মহারাজ, ওনাকে অপমান করে কথা বলেছেন এবং রামকৃষ্ণ মিশনের ওপরে জলপাইগুড়িতে আশ্রম দখলের জন্য তারা চেষ্টা করেছেন, ইস্কনের মহারাজদের বিরুদ্ধে অপপ্রচার করছে। এই সমস্ত প্রতিবাদে আজকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার মধ্যে আমরা হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারেতে সমস্ত সাধু আজকে আমরা এই প্রতিবাদ সভায় মিলিত হয়েছি। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাই যে আমরা সাধুরা হিন্দুদের ওপর অপমান সহ্য করব না। ওনাকে অবিলম্বে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং যদি উনি ক্ষমা না চান তাহলে বাংলার মানুষ এবং সমস্ত সাধু সন্তরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবে।
চাইছেন আপনারা?
আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি, কারণ উনি মুখ্যমন্ত্রী হিসাবে একমাত্র অল্প সংখ্যক ভোটের দিকে তাকিয়ে বিশাল হিন্দু সমাজের বিরুদ্ধে উনি পদক্ষেপ গ্রহণ করছেন এবং সাধু সন্তদেরকে উনি টার্গেট করে নিয়েছেন।